আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আব্দুল্লাহ ভাইয়ের পিসিটা নিয়ে আজকে ভিডিওটি করছি। ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আব্দুল্লাহ ভাইয়ের থিঙ্কিংয়ের সাথে হয়তোবা আপনাদের অনেকের থিঙ্কিং মিলে যাবে। আপনারা যখন নতুন পিসি বিল্ড করতে চাইবেন বা বিল্ড করবেন, এই বিষয়গুলো চিন্তা করলে হয়তোবা আপনাদের নতুন পিসি বিল্ডের ক্ষেত্রে অনেকটা হেল্প হতে পারে, সে চিন্তা করে কিন্তু আজকে কিছু তথ্য আর ভিডিওটি শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, এই সেটআপে আপনারা যে ক্যাসিংটি আমার হাতে দেখছেন, ক্যাসিংয়ের মধ্যে ইতিমধ্যে পিসিটি বিল্ড করা আছে, একদম ফুল বিল্ড পিসি, এবং হ্যান্ডেল আছে এবং USB 3, USB 2 আছে, মাইক্রোফোনের পোর্ট আছে এবং পাওয়ার বাটন আছে। ক্যাসিংটি পাওয়ার সাপ্লাই সহ প্রাইস অ্যারাউন্ড 2500 টাকা। এই 2500 টাকা বা আমরা সচরাচর দেখা যায় যে পিসি বিল্ড করতে গেলে যে বাজেটটা খুবই কম, 15-20 হাজার টাকার মধ্যে পিসি বিল্ড করছি, সেখানে ক্যাসিংয়ের প্রাইস যদি আমরা দেখা যায় 3000, 4000 বা আরও বেশি নিয়ে ফেলি, তখন বাকি কম্পোনেন্টের জন্য প্রাইস তেমন হাতে থাকে না। তখন বাকি পার্টসগুলো ব্যাকডেটেড হয়ে যাওয়ার কারণে পারফরমেন্সে কিছুটা ঘাটতি পড়ে। বাট দেখা যায় যে ক্যাসিং ততটা গুরুত্ব আসলে বিস্তার করে না একটি সেট আপ বিল্ডের ক্ষেত্রে। জাস্ট ভিতরে প্রোডাক্টগুলো সেট হবে বা সেট হওয়ার পরে কোনো প্রকার দেখা যায় যে শর্ট সার্কিট যেন না হয় বা কোনো প্রকার শর্ট হয়ে যাওয়া যেন সমস্যা না হয়, এই সমস্যাগুলো আমরা দেখে থাকি। তাই আজকের এই সেট আপে আব্দুল্লাহ ভাই যে বিষয়টি বললো যে ভাই আসলে আমি ক্যাসিংয়ে তেমন শেয়ার করতে চাচ্ছি না বাজেট, আমার বাকি কম্পোনেন্টটা আমি বাজেটে শেয়ার করতে চাচ্ছি। যেমন আব্দুল্লাহ ভাই যদি এই জায়গায় 5000 টাকা ইনভেস্ট করতো, তাহলে নিঃসন্দেহে ওনাকে যে র্যামটি আমার হাতে দেখছেন DDR5-এর 6000 মেগাহার্জের র্যাম, সেটি না নিয়ে DDR4-এর 3200 মেগাহার্জের র্যাম নিতে হতো। উনি যদি 6000 মেগাহার্জের র্যাম না নিয়ে 3200 মেগাহার্জের র্যাম নিত, তাহলে মাস্ট কিন্তু তার স্পিডটা ড্রপ হতো। কারণ একটি পিসির পারফর্ম কিন্তু এই তিনটা পার্টসের উপর ডিপেন্ড করে, প্রসেসর, NVMe এবং র্যাম। এই তিনটা যদি একই ধারে কাজ না করে তাহলে পিসি প্রপার পারফরমেন্স দিতে পারে না। সো র্যামের আপডেটটা অনেক জরুরি ছিল। র্যাম 8 GB only price 3450 টাকা রাখা হয়েছে। 6000 মেগাহার্জের টিমের product, life time replacement warranty আছে। ভিউয়ার্স, এখানে যে প্রসেসরটি আপনারা দেখতে পাচ্ছেন Intel Core i5-এর 12 জেনারেশনের একটি প্রসেসর, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
সো এই প্রসেসরটির যে ফ্যাসিলিটি, যে এই প্রসেসরটি DDR5 supported মাদারবোর্ডে ব্যবহার করা যায়, আবার DDR4 supported মাদারবোর্ডে ব্যবহার করা যায়। যেমন আপনারা যে মাদারবোর্ডটি দেখছেন MSI Pro 610 Pro 610 ME, এই মাদারবোর্ডটির সাথে যদি DDR4 লেখা থাকতো তাহলে এটি একটি DDR4 এর মাদারবোর্ড ছিল, আর এটি কিন্তু DDR5 এর মাদারবোর্ড। যেহেতু আমি DDR5 এর র্যাম এখানে রেখেছি, সো কিছুটা বাজেট আমরা এই জায়গাতে ইনভেস্ট করেছি, যে কারণে ক্যাসিংয়ে বাজেট সেভাবে ইনভেস্ট করা হয়নি। ভিউয়ার্স, মাদারবোর্ডে কিন্তু আপনি 13 জেনারেশন 14 জেনারেশন পর্যন্ত চালাতে পারবেন। অর্থাৎ উনি যে এখন 12 জেনারেশন নিচ্ছে, এই মাদারবোর্ডে চাইলে 13 জেনারেশনের যে কোনো প্রসেসর, 14 জেনারেশনের যে কোনো প্রসেসর উনি লাগাতে পারবে এই সেট আপে। সো মাদারবোর্ডেও 3 বছরের রিপ্লেসমেন্ট এবং অবশ্যই অফিসিয়াল মাদারবোর্ড দেখে ক্রয় করবেন। এবং বেশ কিছু ফিচার্স আছে, যেমন ফ্রোজেন AI cooling system আছে এবং আউটপুট হিসেবে ভিজি এবং HDMI আছে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, আমরা যে এনভিএমটি রেখেছি এটি হিকভিশনের একটি এনভিএমই রেখেছি, স্মার্ট স্টিকার সহ অফিসিয়াল এনভিএমই। অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টগুলো দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করবেন। 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর ক্যাসিং পাওয়ার সাপ্লাই 2500 টাকা। টোটাল সেট আপটি পড়েছে 35,000 টাকা। এবং 35,000 টাকার সেট আপে কী কী উনি নিয়েছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেম কনফিগার যদি আপনাদের পছন্দ হয় অনলাইনে অর্ডার করতে পারেন 2040 টাকা দিয়ে, অথবা সরাসরি শোরুমে ভিজিট করতে পারেন, নিউ এলিফেন্ট রোড, সুভাষ অর্কিড ICT ভবন, লেভেল 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।